রেঞ্জটা কম ছিল, এর জন্য এরকম করলো। স্টার্ট করার একটু হালকা অ্যাক্সেলেটর ধরলা, সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এবার তুমি ক্লাচ ফুল ধরো, বাম পা দিয়ে ফুল ধরো, ফুল, হ্যাঁ। এবার গিয়ার দাও, 1 নম্বর গিয়ার, বাম দিকে প্রথমে ঠেকাও, হ্যাঁ, সামনের দিকে দাও, হ্যাঁ, ছেড়ে দাও। এরপরে এই যে এটা নামাও, উপর দিকে টান দিয়ে নিচে নামাবা, হ্যাঁ। আবার যখন উঠাবা তখন পুশ করবা না, পুশ ছাড়া, পুশ ছাড়া উঠাও, হ্যাঁ, উঠাও, হ্যাঁ। আবার নামাও, উপর দিকে টান দিয়ে নিচে নামাও, হ্যাঁ। এটা উঠানো নামাইলে ওই দেখো বাতি আছে ওখানে, বাতি আছে না, উপর দিকে টান দিয়ে নিচে নামাও, দেখো নিচে নামাও পুশ করে, দেখো বাতি চলে গেছে। তাহলে গাড়িটা এখন চলবে, কিন্তু এটা আগে তুমি নামাবা না, এটা আস্তে আস্তে বুঝে ফেলবা, সব বুঝাই দিব। এখন গাড়িটা এগোনোর জন্য সামনের দিকে লক্ষ্য রাখবা, গাড়ির সামনে অংশ অনেকটুকু, আবার বামের অংশটা অনেক বেশি, কারণ স্টারিং ডান পাশে, গাড়ির স্টারিং দুই পাশে হয়ে থাকে, একটা হচ্ছে বাম পাশে ডান পাশে। আমাদের দেশে যানবাহন বাম দিক দিয়ে চলে বলে চালকরা ডান পাশে স্টারিংয়ে চালায়, বা সিস্টেম হচ্ছে এটা। হ্যাঁ, এখন তুমি ডান পায়ে আগে অ্যাক্সেলেটার একটু চাপ দাও আস্তে আস্তে, ক্লাচ সম্পূর্ণ ছাড়বা না, আস্তে আস্তে ডান পা চাপ দাও আর আস্তে আস্তে বাম পা ছাড়ো, ডান পা চাপ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, বাম পা আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে আরেকটু ছাড়ো, আরেকটু ছাড়ো, গাড়ি যেতে নেবে, হ্যাঁ হ্যাঁ, এই দাও গাড়ি এগোচ্ছে, হ্যাঁ এগোতে দাও, এগোতে দাও, হ্যাঁ আস্তে আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ। এখন তুমি কোন দিকে যাবা সেটা ডিসাইড করো, হ্যাঁ ওইদিকে উঁচু, হ্যাঁ ছেড়ে দাও, স্পিড ছেড়ে দাও এখন, ওইদিকে শুকনো আছে, ওইদিকে যাও, হ্যাঁ হালকা একটু স্পিড নাও আর ডান দিয়ে ঘোরাও, আর একটু ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, হ্যাঁ কারণ তোমার গাড়ির গতি কম না, তাই তোমার একটু বেশি ঘুরাইতে হবে। হ্যাঁ সোজা করে ফেলাও, সোজা করো, সোজা করো, ওই রাস্তার দিকে যাও, হ্যাঁ মাঠে কাদা তো, হ্যাঁ এই ডান দিক।